নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। priyanka's study mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হলো হলোজোয়িক পুষ্টি ও হলোফাইটিক পুষ্টি কাকে বলে এবং এদের মধ্যে পার্থক্য কী। তো শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আলোচনা করব হলোজোয়িক পুষ্টি নিয়ে। হলোজোয়িক পুষ্টি, এই পদ্ধতিতে জীব কঠিন বা তরল খাদ্য গ্রহণ করে এবং তা শরীরের অভ্যন্তরে পরিপাক করে। এই পুষ্টির উদাহরণ হল মানুষ এবং অন্যান্য প্রাণী এবং কিছু এককোষী প্রাণী যেমন অ্যামিবা। হলোজোয়িক পুষ্টির মধ্যে খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ, আত্তীকরণ এবং এই বহিষ্করণ, এই যে পাঁচটি পর্যায়, এই পর্যায়গুলি অন্তর্ভুক্ত। তার মানে আমরা বলতে পারি হলোজোয়িক পুষ্টি হল হেটেরোট্রফিক পুষ্টির এক প্রকার, যেখানে জীব নিজের খাদ্য নিজে তৈরি করে না, জীব খাদ্য গ্রহণ করে এবং শরীরের অভ্যন্তরে তা পরিপাক করে। এবার আলোচনা করব হলোফাইটিক পুষ্টি নিয়ে। এটি স্বভোজী পুষ্টির একটি প্রকার, যা সবুজ উদ্ভিদ এবং কিছু ব্যাকটেরিয়াতে দেখা যায়। এই পদ্ধতিতে জীব সূর্যের আলো, পরিবেশ থেকে কার্বন ডাই অক্সাইড এবং জলের মাধ্যমে নিজেদের দেহে ক্লোরোফিলযুক্ত স্থানে নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করে। হলোফাইটিক পুষ্টির উদাহরণ হল সবুজ উদ্ভিদ, যারা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য তৈরি করে। তাহলে কি দেখা গেল, হলোজোয়িক পুষ্টি হল হেটেরোট্রফিক পুষ্টির একটি প্রকার, যেখানে জীব খাদ্য গ্রহণ করে এবং হজম অর্থাৎ পরিপাক করে। আর হলোফাইটিক পুষ্টি হল অটোট্রফিক পুষ্টির একটি প্রকার, যেখানে জীব নিজের খাদ্য নিজেই তৈরি করে। তো বন্ধুরা, হলোজোয়িক পুষ্টি ও হলোফাইটিক পুষ্টি নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ হলো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ভিডিওকে শেয়ার করো আর আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।